আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমলের ক্ষেত্রে সর্বদাই সতর্কভাবে আমল করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমল করা। এই জন্যই পৃথিবীতে নবীদের আগমন যুগে যুগে, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবীর আগ পর্যন্ত, ঈসা নবী পর্যন্ত লক্ষ লক্ষ নবী আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন মানুষকে, যাতে তারা সঠিক পথের দিশা পায়। এলোমেলো ইবাদত বন্দিগি আমরা অনেকেই করি, যদি সে সুন্নাহ মোতাবেক না হয় সেটা কবুল হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাদেরকে নিয়ে যখনই আলোচনায় বসতেন, সাহাবারা সবসময় নবীজির দিকে তাকিয়ে তার কথাগুলো শুনতেন, বুঝতেন এবং ওই কথা এবং কাজগুলো তার মৃত্যু পর্যন্ত মানার চেষ্টা করতেন। সুবহানাল্লাহ। সূরা বাকারা যখন নাজিল হয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই সূরা বাকারা বুঝতে আবু বকরের আট বছর সময় লাগছে। কেন এত সময় লাগছে? সাহাবারা যখন নবীজির কাছ থেকে কোনো আয়াত শুনতেন, সেটাকে বুঝতেন এবং সে অনুযায়ী যতক্ষণ পর্যন্ত আমল না করতে পারতেন সামনে আগাতেন না। সে অনুযায়ী আমল করতে করতে তারা প্রতিটা আয়াতের আমল তারা করেছেন। শুধু তারা শোনার মধ্যেই ক্ষান্ত থাকেন নাই, তারা শুনেছেন, বুঝেছেন এবং সে অনুযায়ী তারা আমল করার চেষ্টা করেছেন। আর আমরা শুনি, বুঝি, কিন্তু সে অনুযায়ী আমরা আমল করতে রাজি না বা করতে চাইও না। আমাদের মনে যতটুকু চাই ইবাদত করলাম, মন চাইলেও করলাম না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে সামনে নিয়ে বসে আছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, হাদিস নাজিল করলেন, কথা বললেন, আয়াত বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে আলোচনা করতেছিলেন, ও সাহাবারা, তোমরা কে আমাকে কতটুকু ভালোবাসো, মহব্বত করো। এইরকম ভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাহাবাদেরকে বলতেছিলেন, সাহাবারা তোমরা কে কে পরিমাণ আমাকে মহব্বত করো, ভালোবাসো জানতে চাই। এক একজন সাহাবী বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ধন সম্পদের চেয়ে আপনাকে ভালোবাসি। একজন বলতেছে, নবী আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। এক একজন এক এক ভাবে নবীর মহব্বত প্রকাশ করতেছে। নবীজি বললেন, এভাবে নয়, যতক্ষণ পর্যন্ত তুমি এবং তোমার দুনিয়ার সবচাইতে আমাকে বেশি ভালোবাসতে না পারবা, আমার কথা অনুসরণ অনুকরণ না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা আমার খাঁটি উম্মত হতে পারবে না। এই কথা যখন নবী আলাইহিস সালাম সাহাবাদেরকে শোনালেন, এখন সমস্ত সাহাবীরা মাথা নিচের দিকে দিয়ে নিজেদের কথা চিন্তা করতেছে, আমি কি আমার জীবনের চেয়ে নবীকে আসলে ভালোবাসতে পারি? আমি কি আমার সন্তানের চেয়ে বেশি নবীকে ভালোবাসতে পারি? আমি কি আমার পিতামাতা, আমার পরিবার পরিজনের চেয়ে বেশি নবীকে ভালোবাসতে পারি কিনা, এটাই চিন্তা করতেছেন। কিছুক্ষণ পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আগে যতটুকু আপনাকে ভালোবাসতাম, এই হাদিসটা শোনার পরে কিছু সময় চিন্তা করে আমার দিল থেকে দুনিয়ার সমস্ত মহব্বত ছুড়ে ফেলে শুধুমাত্র আমার দিলে আল্লাহ এবং তার নবীজিকেই জায়গা করে দিলাম। এখন থেকে নবী আপনি যেই দিকে আমিও সেই দিকে, আপনি আমাকে যখন যেখানে যেভাবে ডাকবেন আমি তখন সেখানে সেভাবেই, যদি আমার জীবন থাকে, দেহে যদি শক্তি থাকে, আপনার ডাকে আমি সাড়া দিবই দিব। বলেন সুবহানাল্লাহ। এরকম কিছুদিন পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর, মনে হয় খুব শীঘ্রই মক্কা থেকে আমাকে মদিনায় হিজরত করতে হবে, আল্লাহর হুকুম আসতেছে, সুতরাং তুমি হবে আমার হিজরতের সঙ্গী। আবু বকর, কোন দিন সময় হয় বলা যায় না, তবে সফরটা হবে রাতের বেলা, তুমি আমার সঙ্গী, তোমাকে নিয়ে আমি মদিনায় হিজরত করব। শুধুমাত্র নবীজি আবু বকরকে এই কথাটাই বলেছেন, আর কিছু বলেন নাই, জেগে থাকতেও বলেন নাই বা পাহারা দিতেও বলেন নাই, শুধু এটা শুনিয়ে রাখছে যে তুমি আমার হবা সফর সঙ্গী। এই কথা যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, এর ছয় মাস পরে আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো, নবী আপনি বের হন, আজকে রাতে আপনাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের দরজায় এসে বুঝতে পারলেন নবীজির ঘরের চারদিকে শত শত কাফেরেরা তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে। ওইদিকে কাফেরেরাও ফোন দিয়ে এঁটেছিল যে আজকে রাতের ভিতরে নবীজিকে হত্যা করে দুনিয়া থেকে ইসলামকে মিটিয়ে দিব। বলেন নাউজুবিল্লাহ। শত শত কাফের যুবকের নবীর বাড়ির চারপাশ দিয়ে ঘেরাও করে আছে, কখন মুহাম্মদ বের হবে আর তাকে আমরা হত্যা করে ফেলবো। এবার আল্লাহ হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, বলে নবী হে, আপনার চারপাশে শত্রুরা দাঁড়িয়ে আছে, আপনি হাতের মুঠোয় এক মুঠো বালি নেন, শাহাতিল উজু এই আয়াতটা পড়ে আপনি বালির দিকে ফু দেন, বাকিটা আমার কাজ। আল্লাহ নবীজি হাতের মুঠোয় এক মুষ্টি বালি নিলেন, একটি আয়াত পড়লেন, আর আয়াত পড়ে বালিতে ফু দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ওই বালি কণাগুলো প্রত্যেকটা কাফেরের চোখের ভিতরে পৌঁছে দিলেন। সুবহানাল্লাহ। যখন চোখে বালি প্রবেশ করেছে, যন্ত্রণা শুরু হয়ে গেছে, একবারে অনেক বালি প্রতিটা কাফেরের চোখে আল্লাহ তাআলা নিজ কুদরতি ভাবে তাদের চোখে পৌঁছে দিয়েছেন। এখন তারা তরবারি ফেলে শুধু চোখ ডলতেছে, আর এই ফাঁকে নবী আলাইহিস সালাম নিরাপদে সেখান থেকে সফরে রওনা করেছে। বলেন সুবহানাল্লাহ। তিনি আসলেন হযরত আবু বকরের বাড়ি। যেহেতু আবু বকরকে সঙ্গে নিয়েই তিনি হিজরত করবেন, আবু বকরের ঘরের সামনে এসে, দরজার সামনে এসে ছোট্ট করে ডাক দিলেন, আবু বকর আসো নাকি? ছোট্ট শব্দে ডাক দিলেন, মাত্র একটা ডাক দিলেন। সাথে সাথে আবু বকর বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য হাজির। সুবহানাল্লাহ।
নবী বলেন, আবু বকর, রাত গভীর, তুমি কি ঘুমাও নাই? একটা ডাক দিলাম ছোট্ট করে, এক ডাকেই তুমি সাড়া দিলা। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এতটাই ভালোবাসি, এতটাই মহব্বত করি, আমার জীবন এক জীবন দিয়ে তো আপনাকে ভালোবাসা বহিঃপ্রকাশ করা যাবে না। আমার যদি শত জীবন আল্লাহ তাআলা দান করে, শতবার ইসলামের জন্য আমি জীবন দিতে প্রস্তুত। বলেন সুবহানাল্লাহ। বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিগত কয়েক মাস আগে আপনি আমাকে বলেছিলেন আমি হব আপনার হিজরতের সঙ্গী। নবী হে, সেদিন থেকে আমি আর কোনোদিন রাতের বেলায় বিছানায় পিঠ লাগাই না, প্রতিদিন রাতে দরজার সাথে আমার পিঠটা কানটা লাগিয়ে থাকি আর চিন্তা করি আমার মায়া নবী কখন এসে আবু বকর বলে আমাকে ডাক দিবে, আর আমি যদি এক ডাকে সাড়া দিতে না পারি নবী কষ্ট পাবে। এই চিন্তায় বিগত কয়েক মাস যাবৎ রাতের বেলায় বিছানায় আমি আমার পিঠ লাগাই না। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি যে রাতের বেলায় ঘুমাই না, আমি একা নই, ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন আমার বাড়ির পাশে একটা উট দাঁড়িয়ে আছে, উটটা আপনার জন্য রেডি করে রেখেছি, আমার এই উটটাও বিগত ছয় মাস যাবৎ আপনার জন্য ঘুমাই না। সুবহানাল্লাহ। নবী বললেন, আবু বকর, আমরা যে পথ দিয়ে যাব এই পথ দিয়ে তো উট নেওয়া সম্ভব নয়, পাহাড়িয়া পথ, কখনো পাহাড় উঠতে হবে, জঙ্গলিয়া পথ, জঙ্গল মারাইতে হবে। তো তারা উট রেখে দুজনে রাতের অন্ধকারে রওনা করলেন সেই গুহার দিকে, গুহার দিকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে যখন রওনা হলেন, হাদিসের ভিতরে আসছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির একবার ডানে যায়, একবার বামে যায়, একবার সামনে একবার পিছনে। নবী বলেন, আবু বকর পাগল হইলা নাকি, একবার ডানে একবার বামে, কারণ কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার শত্রু অভাব নাই, আমি যখন ডানে যাই আমার মনে হয় কাফেররা বাম দিক থেকে আপনাকে আক্রমণ করবে, দৌড়িয়া বাম দিকে যাই। আবার যখন বামে যাই মনে হয় কাফেররা আপনাকে পিছন থেকে আক্রমণ করবে, আমি পিছনে যাই। ইয়া রাসূলুল্লাহ, আমি এই চিন্তা করি যেই দিক থেকে কাফেররা আপনাকে, আপনাকে আক্রমণ করুক না কেন, ওই আঘাতটা যেন সর্বপ্রথম আমি আবু বকরের গায়ে লাগে। সুবহানাল্লাহ। কি ভালোবাসা, কি মহব্বত তারা নবীজিকে করেছেন, যেই জন্য আল্লাহ তাআলা প্রতিটি সাহাবীর প্রতি রাজি। আসহাবি কান নুজুম, আল্লাহ বলেছেন নবী হলো আকাশের চাঁদ আর সমস্ত সাহাবারা হলো আকাশের চাঁদের মতো তারকা। বলেন সুবহানাল্লাহ। নবী চাঁদ আর সাহাবারা হলো তার তারকা রাজি। এই জন্য প্রতিটি সাহাবী জান্নাতি, প্রতিটি সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে খুশি করেছেন বিদায় তাদের লকবটা শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে। এই জন্য আমরাও যদি নবীকে ভালোবাসি, মহব্বত করি, নবীজির শেখানো পথ পদ্ধতি অনুযায়ী যদি আমরা আমল করি, তাহলে আমাদের আমল যদি কম হয়, যেহেতু নবীজির সুন্নাহ মোতাবেক আমল হবে, এই আমলগুলোই কঠিন কিয়ামতের দিন আমার আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ।